আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের অনেকেরই থাম্বনেল তৈরি করতে হয়। অনেকে মোবাইল, অনেকে ল্যাপটপ, অনেকে কম্পিউটার দিয়ে আমরা থাম্বনেল তৈরি করি। আমাদের কন্টেন্টের জন্য আমরা আকর্ষণীয় একটি থাম্বনেল যদি তৈরি না করি তাহলে আমাদের কন্টেন্ট ভালো দেখায় না বা পাবলিক ক্লিক করে না। তো আমরা ফেসবুকে বা ইউটিউবে যেখানে ভিডিও আপলোড করি না কেন আমাদের একটি আকর্ষণীয় থাম্বনেলের প্রয়োজন হয়, আর সেই থাম্বনেলটি কিভাবে বানাবো আজকে আমরা দেখব। তো আজকে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে সহজে দেখাবো যে কিভাবে থাম্বনেল তৈরি করবেন। তো অনেকেই ল্যাপটপ দিয়ে, কম্পিউটার দিয়ে তৈরি করে। তো আপনারা যারা ফোন দিয়ে তৈরি করতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো হ্যালো ভিউয়ার, আপনারা দেখছেন Khaer Tech Official channel, আমি খায়ের আছি আপনাদের মাঝে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমরা মোবাইল দিয়ে থাম্বনেল তৈরি করার জন্য আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হলো pixellab. Pixellab দিয়েও আমরা থাম্বনেল তৈরি করি এবং picsart একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটিও আমরা ব্যবহার করি। এই picsart অ্যাপসটি আমরা তখনই ব্যবহার করি যখন আমাদের ব্লগ ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করি। আর pixellab অ্যাপসটি আমরা তখনই ব্যবহার করি যখন আমরা টেক ভিডিও বা নর্মাল কোনো ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করা লাগে। আর এই picsart অ্যাপসটি আমরা তখনই ব্যবহার করি যখন অ্যাটাচড করা লাগে বা অ্যাড করা লাগে, দুইটি ছবি এক জায়গায় অ্যাড করা লাগে বা ছবির আশপাশ একটু ক্লিন করা লাগে বা চার পাঁচটি ছবি একসাথে অ্যাড করা লাগে, তখন আমরা picsart অ্যাপসটি ব্যবহার করি। তো আজকে আমরা টেক ভিডিওর জন্য থাম্বনেল বানাবো। প্রথমত আমরা টেক ভিডিওর জন্য থাম্বনেল বানাবো, এজন্য আমরা পিকচার ল্যাবে চলে যাব। পিকচার ল্যাবে আসার পরে আপনারা দেখতেছেন আমি একটি থাম্বনেল তৈরি করে রেখেছি, ঠিক আছে। তো আমি থাম্বনেল তৈরি করব, কিন্তু আপনাদেরকে আগে কিছু টুল বক্সের সাথে পরিচয় করিয়ে দেব। তো প্রথমত আপনারা এই যেখানে যে অপশনটি দেখতেছেন থ্রি ডট মেনু, এখানে আসবেন। প্রথমে এখানে আসার পরে এমন থাকবে আপনাদের অপশনটি। তো এখানে আসার পরে আপনারা এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই যে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে আমার একটি পেজ শো করবে। এখান থেকে আপনারা ইমেজ সাইজে ক্লিক করবেন। এই ইমেজ সাইজে ক্লিক করার পরে এই কাস্টমাইজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ফেসবুকের এবং ইউটিউবের দুইটি থাম্বনেল এখান থেকে তৈরি করতে পারবেন। তো আমি ইউটিউবের জন্য তৈরি করছি, এই জন্য ইউটিউব থাম্বনেলে ক্লিক করলাম, তারপরে ওকে দিয়ে দিলাম, ঠিক আছে। এইটি হলো আমার ইউটিউব থাম্বনেলের সাইজ। এখন আমি ব্লগ ভিডিওর জন্য ভিডিও থাম্বনেল যদি এডিটিং করি বা থাম্বনেল তৈরি করতে চাই, তাহলে আমি আমার কিছু যে জায়গায় ব্লগ করেছি সে জায়গার কিছু আকর্ষণীয় পিকচার আমি এখানে নিয়ে আসব বা আমার এই picsart অ্যাপসটিতে আমি এই যে picsart অ্যাপটি দেখতেছেন, এই picsart অ্যাপসটিতে আমি ব্লগ ভিডিওর যে জায়গায় ব্লগ করেছি সে জায়গার কিছু পিকচার এনে আমি সাইট রিমুভ করব এবং আমি এখান থেকে ছবি অ্যাড করব, ঠিক আছে। আমি আপনাদেরকে একটি দেখাচ্ছি। এখান থেকে আপনারা যদি কয়েকটি ভিডিও অ্যাটাচ করতে চান বা অ্যাড করতে চান তাহলে আপনি কয়েকটি পিকচার এখানে নিয়ে নেবেন, মানে আপনি যে জায়গায় ব্লগ করছেন সে জায়গার কয়েকটি পিকচার এখানে নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি দুইটি পিকচার নেব। প্রথমত একটি পিকচার অ্যাড করতে হবে, এরপরে আরও কয়েকটি পিকচার আপনি যদি অ্যাড করেন তাহলে সেগুলো নিয়ে নেবেন। তো এই পিকচারটি আমি নিয়ে নিলাম। এরপর আমি আরও পিকচার অ্যাড করব এখানে, এজন্য আমি আরও কয়েকটা পিকচার নেব। এই যে অ্যাড পিকচার এখানে ক্লিক করে আরও কয়েকটি পিকচার নেব। এখান থেকে আমি এই পিকচারটি নিতে চাই, আরও একটি পিকচার নিতে চাই, ঠিক আছে। তো এরপরে এই যে উপরে অ্যাড দেখতেছেন, অ্যাড অপশনে ক্লিক করে দেব। তো এই দুইটি পিকচারকে আমি এখন মানে আমার মন মতো করে নেব, ঠিক আছে। যেটিকে বড় করতে পারবো, এটিকে বড় করতে পারবো, ছোট করতে পারবো, ঠিক আছে। এখন এটিকে আমরা এখানে যে দুটি অপশন দেখতেছেন, এই অপশনের কালারটি, এই অপশনের কালারটি কিন্তু আলাদা। এখন আমরা চাই দুইটাকে মানে অ্যাড করতে, তখন আমরা এখান থেকে এই যে রিমুভ নামে একটি অপশন পাবো উপরে, এই যে ইরেজার, এই যে ইরেজার নামে একটি অপশন, এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আমরা এখানে যে অপশনটুকু আমরা রিমুভ করতে চাই, হ্যাঁ, এখান থেকে যে অপশনটুকু রিমুভ করতে চাই সেই অপশনটুকুতে এই যে ইরেজারে ক্লিক করব। ইরেজার একটু বড় ছোট করে নেব, একটু হালকা বড় ছোট করে নেব। যে দেখতেছেন বড় ছোট হইতেছে, এখান থেকে আমরা এই যে এভাবে রিমুভ করে নেব, ঠিক আছে। এভাবে রিমুভ করে অ্যাটাচ করে নেব। আমার মানে যেভাবে অ্যাটাচ করা যায় আমি সেভাবে কালারের সাথে মিলিয়ে অ্যাটাচড করে নেব বা অ্যাড করে নেব, ঠিক আছে। এই যে আমাদের তখন কি হবে, আলাদা আলাদা পিকচার দেখাবে না। যেমন এখানে দেখা যাচ্ছে এই পিকচারটি আলাদা দেখাচ্ছে, এটি আলাদা দেখাচ্ছে, এটি আলাদা দেখাচ্ছে, কিন্তু এই জায়গাটা আলাদা দেখাইতেছে না। এজন্য দেখাইতেছে না, আমি এটিকে ইরেজার করে নিচ্ছি, ঠিক আছে। এখন আপনারা এখান থেকে বিভিন্ন অপশন বসাতে পারেন, এই যেগুলিকে আপনারা বিভিন্ন জায়গায় বসাতে পারেন। তো এখান থেকে আপনি ব্লগের অপশনটিকে ইরেজার করে এখান থেকে সাজিয়ে আপনি এই অপশনটিকে সেভ করে, সাপোজ এখান থেকে সেভ করে নিই, সেভ করে আপনি তখনই আপনার পিকচার ল্যাবে নিয়ে আসবেন। এই পিকচার ল্যাবে নিয়ে আসবেন। পিকচার ল্যাবে নিয়ে আসার পরে আপনি এখানে ওই অ্যাড করা অপশনটিকে আপনি এখানে বসিয়ে বিভিন্ন লেখালেখি অপশন দেবেন। তো এখানে কীভাবে দেবেন, এখানে দেখতেছেন এই যে প্লাস অপশনটি, এই প্লাস অপশনে ক্লিক করলে আপনি আপনার গ্যালারিতে যেতে পারবেন। এই যে ফোন গ্যালারি, ফরম গ্যালারি, এখানে ক্লিক করলে আপনি আপনার গ্যালারিতে যেতে পারবেন। সেই গ্যালারি থেকে আপনি ওই পিকচারটি এনে এই যে এই পিকচারটি এভাবে কেটে আপনি সেখানে সাইজ মতন কেটে আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে? এভাবে বসাবেন। বসানোর পরে আপনি আপনার যে জায়গায় ব্লক করছেন সে জায়গার অ্যাড্রেস বা কিছু অপশন লেখা, মানে পরিচিতি, মানুষ যে চিনে, মানুষ যে চিনতে পারে এমন কিছু মানে লেখা লিখে আপনি দিবেন। এখন এটার উপরে কিভাবে লেখা লিখবেন, ঠিক আছে? এটার উপরে লেখা লেখার জন্য আপনি এই যে এই বাটনে ক্লিক করবেন, এই যে টেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে টেক্সটটা আসছে, এখান থেকে আপনি যে আপনার মন মতন লিখবেন, ঠিক আছে? আমি লিখছি মনি, এখানে আপনার মন মতন লেখা লিখে নেবেন। তো এখানে লেখা লেখার পরে আপনি এই লেখাটিকে কালার করে নেবেন বা স্টাইল করে নেবেন, ঠিক আছে? তো স্টাইল করার জন্য যেখানে ফন্ট নামে একটি লেখা পাবেন, যেখানে ফন্ট নামে একটি লেখা, এই ফন্টে ক্লিক করবেন। তখন আপনি ফন্টে ক্লিক করলেই হবে না, আপনাকে এখানে ফন্ট, বিভিন্ন স্টাইলিশ ফন্ট সিলেক্ট করে নিতে হবে। এ দেখতেছেন আমি স্টাইলিশ ফন্ট নিয়ে নিলাম এখানে, যে আমার স্টাইলিশ ফন্ট। আমি এখন এই ফন্টকে কালার করবে, যে কালার, ঠিক আছে? আপনারা আপনাদের মন মতো কালার করে নিতে পারবেন। এই যে কালার দেখতেছেন, তো এই কালারটি আমি কালার না, আমি এই ফন্টটি বিভিন্ন জায়গা থেকে ইনস্টল করে নিছি। তো কিভাবে ফন্ট পিক্সেল ল্যাবের সাথে অ্যাড করবেন আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। এই যে এমন স্টাইলিশ ফন্ট, আরও স্টাইলিশ ফন্ট আছে। আমরা আপনাকে এই যে এখানে এই যে লেখা দেখতেছেন পূর্বাচল, ঢাকা পূর্বাচল, এগুলো আমি এই ফন্ট দিয়ে লিখছি, ঠিক আছে? তো আপনি যখন এটি এখানে এভাবে বসিয়ে দেবেন আপনার মন মতন, ঠিক আছে? বসানোর পরে আপনি এখানে আরও কি কি করতে পারবেন, এখানে স্ট্রোক বসাতে পারবেন, তারপরে কপি করতে পারবেন লেখাকে, তারপরে এখানে এই যে কালার করতে পারবেন, ঠিক আছে? এরপরে আপনি এই থাম্বনেলটি সাপোজ ধরেন আপনার এই লেখাটি, এই নিচের লেখাটি আর উপরের লেখাটি আলাদা, আপনি দুইটিকে অ্যাটাচ করতে চান বা অ্যাড করতে চান, তাহলে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে মানে আমরা কম্পিউটারের ভাষায় এটাকে বলি যে গ্রুপ বলি, ঠিক আছে? এই গ্রুপ অপশনটি আপনি এখান থেকে করতে পারবেন। কীভাবে করবেন, এই যে দেখতেছেন নিচে টিক চিহ্ন, এখানে ক্লিক করবেন, তারপরে এআর অপশনে ক্লিক করবেন। এই টিক চিহ্নতে ক্লিক করার পরে আপনার এমন অপশন আসবে, আপনি এখান থেকে যেটা যেটা অ্যাড করতে চান অ্যাডে ক্লিক করে দেবেন, তারপর টিক দিয়ে দেবেন, অ্যাড হয়ে যাবে। মানে কম্পিউটার ভাষায় গ্রুপ বলে এটাকে, গ্রুপ হয়ে যাবে, ঠিক আছে? গ্রুপ হওয়ার পর আপনি এটিকে এই যে কালার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে? এই যেভাবে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, মানে আপনার পছন্দ মতো করে নেবেন এটিকে। আমি তো এটি বেশি ইয়া করে ফেলছি, যেভাবে কালার বাড়িয়ে নেবেন, কমিয়ে নেবেন, ঠিক আছে। তো নেওয়ার পরে আপনি যদি চান এই এখানেও আপনি কিছু কালার বসাতে আরও, এই যে এখান থেকে আপনি বিভিন্ন কালার বসাতে পারেন এভাবে। এগুলি কাজে লাগে না, এগুলি আমি এভাবে, এগুলি ফালতু, এগুলি আপনি ব্যবহার করবেন না। আমি এটিকে অফ করে দিচ্ছি। আপনি শুধু ওই কালারটা ব্যবহার করবেন। এই যে এখানে এই কালারটা ব্যবহার করুন, আমি আপনাদেরকে দেখাই। এই যে কালার ফিল্টার, এই অপশনটি ব্যবহার করবেন, স্ট্রোক ব্যবহার করবেন, ইরেজার ব্যবহার করবেন, ঠিক আছে। ইরেজার দিয়ে আপনার পছন্দ মতো এগুলি মুছতে পারবেন। এই যে তো এরপরে ধরেন আপনার থাম্বনেলটি তৈরি করা শেষ, আপনি এখানে এই ক্যামেরা নামের একটি অপশন দেখছেন, মানে ক্যামেরার মতো একটি অপশন, এখানে ক্লিক করবেন, তারপর সেভ ইমেজে ক্লিক করবেন, তারপরে সেভ অ্যাজে ক্লিক করবেন, এটি সেভ হয়ে আপনার ফোন গ্যালারিতে চলে যাবে। তো আপনারা এই picsart এবং pixellab এই দুটি অ্যাপস দিয়ে আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন। তো থাম্বনেল আপনি প্রথম অবস্থায় ধরে পারবেন না, আর আমার এই ভিডিও দেখেও তেমন কিছু বুঝতে পারবেন না। আপনি কয়েকবার দেখতে হবে কিভাবে টুল ব্যবহার করবেন, কিভাবে ক্রপ করবেন, কিভাবে মানে কি করবেন, এগুলি সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। আপনি ইউটিউবে, ফেসবুকে সার্চ করতে হবে, সে সার্চ করার মাধ্যমে আপনি এগুলি দেখতে পারবেন এবং থাম্বনেল তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন থাম্বনেল কিভাবে তৈরি করবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে দেবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ওকে ভিউয়ার, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।